এই কবরে একদিন আমার হবে ঠিকানা ও মন রে এই কবরে একদিন আমার হবে ঠিকানা তুই যেন কেন নামাজ রোজা করতে চাস না রে জাহান্নামের আগুন আমি সইব কিভাবে ও মন রে ওই কবরে একদিন আমার হবে ঠিকানা ও মন রে ওই কবরে একদিন আমার হবে ঠিকানা যেদিন তুমি যাবে মরে মাটির ভেতর রাখার পরে ভালো খারাপ যাই করেছো পাবে ফলা ফল ও মন রে তুই কেন ভালো কাজ করতে চাস না রে ও মন রে তুই বুঝো কেন ভালো কাজ করাস না আমারে মন যখন যাই চাই করি আমরা তাই কোনটা ভালো কোনটা খারাপ না করে মনে যখন যাই চাই করি আমরা তাই কোনটা ভালো কোনটা খারাপ না করে যাসাই অন্যের কষ্টের দন দেখিলে মন তো চাই চুরি করি সুযোগ পেলে অবশেষে চুরি টি কি করি দুর্নীতি করে আবার কিছু টাকা মারি দাদাবাজি করি সেটা ভিন্ন ইনকাম করি এত লোভের টাকা যাবি একদিন চলি ও মন রে এই দিন তো দিন না পরকালের দিন আছে এই দিনের ফলাফল যাবে সেই দিনের কাছে ও মন রে যাই করো বুঝে শুনে কর রে ও মন রে ওই কবরে একে দিন আমার হবে ঠিকানা ও মন রে ওই কবরে এক দিন আমার হবে ঠিকানা ও মন রে ওই কবরে একদিন আমার হবে ঠিকানা